জো বাইডেন প্রেসিডেন্ট থাকাকালে ২ কোটি ১০ লাখ অভিবাসী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢুকেছেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তাদের মধ্যে অনেকেই বিপজ্জনক অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে। মঙ্গলবার রাতে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প একথা বলেন। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে গত ২০ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর এই প্রথম কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিলেন তিনি। যুক্তরাষ্ট্রের সীমান্ত সুরক্ষার দায়িত্বপ্রাপ্ত বাহিনী ইউএস বর্ডার পেট্রল এর পরিসংখ্যান অনুযায়ী বাইডেন প্রেসিডেন্ট থাকাকালীন প্রায় ৭০ লাখ অভিবাসীকে অবৈধভাবে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত অতিক্রম করার সময় গ্রেফতার করেছিল এ বাহিনী। যদিও এ পরিসংখ্যানগুলোতে বারবার সীমান্ত অতিক্রমকারীদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রে স্থানীয়দের তুলনায় অভিবাসীরা বেশি অপরাধ করে না। তবে আইসিইর পরিসংখ্যান অনুযায়ী জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি অপরাধে যুক্ত থাকার রেকর্ড নেই এমন গ্রেপ্তার ও আটক হওয়া অভিবাসীর সংখ্যা ২২১% বৃদ্ধি পেয়েছে। ভাষণে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি সরকারি সেন্সরশিপের অবসান ঘটাবেন, যুক্তরাষ্ট্রে বাকস্বাধীনতা পুনরুদ্ধার করবেন। এর আগে ট্রাম্প তার প্রথম মেয়াদে ২০২০ সালের ফেব্রুয়ারিতে সবশেষ কংগ্রেসের যৌথ অধিবেশনে বার্ষিক স্টেট অব the union ভাষণ দিয়েছিলেন। এর কয়েক সপ্তাহ পরই কোভিড-১৯ মহামারী গোটা বিশ্বকে স্থবির করে দিয়েছিল।